তো শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের এই তিন নম্বর টপিকটা নিয়ে আলোচনা করব। তিন নম্বর টপিকটা হচ্ছে পানির ব্যবহার। প্রতিদিন আমরা বিভিন্ন কাজে পানি ব্যবহার করে থাকি। জীবের বেঁচে থাকার জন্য পানি প্রয়োজন। মানুষ দৈনন্দিন জীবনে নানাভাবে পানি ব্যবহার করে। চলো আমরা দৈনন্দিন জীবনে কি কি কাজে পানি ব্যবহার করি তা খুঁজে বের করি। কি কি কাজে পানি ব্যবহার করি এই প্রশ্নটার উত্তর চলো দেখে নেই। তো শিক্ষার্থীরা, সাতাত্তর পৃষ্ঠা আমাদের প্রশ্নটা ছিল কি কি কাজে পানি ব্যবহার করি। এটার উত্তর আমরা কি লিখব? আমরা বিভিন্ন কাজে পানি ব্যবহার করে থাকি, যেমন পান করা, রান্না করা, থালা বাসন ধোয়া, দাঁত মাজা, গোসল করা ইত্যাদি। কাজ পানির ব্যবহার খুঁজে বের করা যা করতে হবে। এক নাম্বার, নিচের মতো করে একটি ছক আঁকি। স্যার আমাদেরকে একটি ছক আঁকতে হবে খাতায়। এভাবে আমরা এই ছকে কি লিখবো? যেসব কাজে আমরা পানি ব্যবহার করি ওইসব কাজগুলো আমরা এই ছকে লিখতে হবে। দুই নাম্বার, কি কি কাজে পানি ব্যবহার করি সে সম্পর্কে চিন্তা করি এবং ধারণাগুলো ছকে লিখি। তিন নাম্বার, ধারণাগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে। দৈনন্দিন জীবনে পানির ব্যবহার সম্পর্কে কথা বলে। তো দেখেন স্যার, শিক্ষার্থীরা গাছে ফুল দিচ্ছে পানি দ্বারা, আবার মেঝে পরিষ্কার করতেছে পানি দ্বারা, গোসল করতেছে পানি দ্বারা। তো শিক্ষার্থীরা, তোমরা সাতাত্তর পৃষ্ঠা ছকটা কিভাবে পূরণ করবো দেখো। যেসব কাজে আমরা পানি ব্যবহার করি, পান করা, রান্না করা, থালা বাসন ধোয়া, মেঝে ধোয়া, দাঁত মাজা, গোসল করা, কাপড় ধোয়া, চাষাবাদ করা, মৎস্য চাষে, কলকারখানায় ও বিদ্যুৎ উৎপাদনে আমরা পানি ব্যবহার করি। ঠিক আছে, তোমরা ছকে এগুলো পয়েন্টগুলো লিখবা। তো স্যার এখানে দুজন শিক্ষার্থী প্রশ্ন জিজ্ঞেস করতেছে। একজন বলতেছে কি আমরা কখন বা কোথায় পানি ব্যবহার করি। শিক্ষার্থী বলতেছে কি আমরা সকালে পানি দিয়ে হাত মুখ ধুই, পানি পান করি, পানি দিয়ে গোসল করি। পরবর্তী পৃষ্ঠে দেখি স্যার আমরা কি লেখা রয়েছে, আমরা বিভিন্ন কাজে পানি ব্যবহার করি, পান করা, রান্না করা, থালা বাসন ধোয়া, মেঝে পরিষ্কার, দাঁত মাজা, গোসল করা, কাপড় ধোয়া, চাষাবাদ করা, ফসল ফলাতে, মৎস্য খামারে এবং কলকারখানায় পানি ব্যবহার করি। তো স্যার বিভিন্ন ক্ষেত্রে আমরা স্যার পানি ব্যবহার করি। পানির ব্যবহার সম্পর্কে আরো কিছু জানি। দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে পানি ব্যবহার করা ছাড়াও পানির অন্যান্য ব্যবহার আছে, যেমন বিদ্যুৎ উৎপাদনে পানি ব্যবহার হয়। আমরা যে স্যার বিদ্যুৎ ব্যবহার করি, এই যে আমাদের বাসা বাড়িতে যে ফ্যান চলছে, টিভি চলছে, এই বিদ্যুৎটাও স্যার উৎপাদন করার জন্য, তৈরি করার জন্য পানি ব্যবহার হয়। এই জন্য কি করতে হয়, নদীতে বাঁধ দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। গাছপালা এবং মাছের বৃদ্ধি ও বেঁচে থাকার জন্য পানির প্রয়োজন হয়। অর্থাৎ স্যার পানির ব্যবহার অপরিসীম। পানির অপর নাম জীবন। পানি ছাড়া কোনো পশু পাখি এক সেকেন্ডও বাঁচতে পারবে না। মানুষ ও পশু পাখি সব ধরনের জীবজন্তু বেঁচে থাকার জন্য পানি অবশ্যই প্রয়োজন। আশা করি শিক্ষার্থীরা তোমরা তিন নম্বর টপিকটা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও ক্লাসে আমরা চার নম্বর টপিকটা নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটা পাওয়ার জন্য তোমরা ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখো। তাহলে পরবর্তী ভিডিও ক্লাসটা ছাড়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। তোমরা এরকম ভিডিও তোমাদের সহপাঠীদের সাথে শেয়ার করে দিতে পারো, যাতে তোমাদের সহপাঠীরাও এরকম পড়া শিখতে পারে, বুঝতে পারে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।